হ্যালো বন্ধুরা, আমি জয়, আর আপনারা শুনছেন গল্পের ফেরিওলা। আজ গল্পের ফেরিওলায় আপনারা শুনবেন লেখক নিয়র কলমে জঙ্গলের বিভীষিকা দ্বিতীয় পর্ব। গল্পটির পরিচালনায় জয়, গল্পের কথক অতনু। আসুন তবে শুনে নেওয়া যাক আজকের গল্প জঙ্গলের বিভীষিকা। প্রথম পর্বে আপনারা শুনেছেন প্রণয়, লালটু, অনির্বাণ আর আবিরের ভয়ানক অ্যাডভেঞ্চারের গল্প। কিন্তু তারা ওই পরিস্থিতিতে কেন, সেটা জানতে হলে আপনাদের শুনতে হবে জঙ্গলের বিভীষিকা দ্বিতীয় পর্ব। তাই আর বেশি গল্প না করে সোজাসুজি চলে যাই আমরা গল্পের মধ্যে। আসুন সমস্ত শ্রোতা বন্ধুরা, আজ আমরা শুনে নিই জঙ্গলের বিভীষিকার দ্বিতীয় পর্ব।
সন্ধে নামলো আর যে যার বাড়ি ফিরে গেল। রয়ে গেল শুধু ওদের না জানা পিছনে থাকা এক ভয়ানক গোপন ষড়যন্ত্র। সবাই চলে গেল যে যার বাড়ি। অন্ধকারে ঢেকে গেল চারিদিক, কাল অমাবস্যা। আজ তাই চাঁদের দেখা নেই, কালো আস্তরণে ঢেকে রেখেছে আকাশটাকে। অন্ধকার নামবার সাথে সাথেই রজনীর সুর তুলল ঝিঁঝির দল। এতক্ষণ ওরা দিবাঘুম দিচ্ছিল। জঙ্গল থেকে বেরিয়ে এলো শিয়ালের দল। এখন তাদের শিকার করার পালা, তাই আনন্দে উল্লাস করে উঠল সদল বলে। পড়ায় মন বসল না চারজনের কারোরই। এমনিতেই এখন স্কুল ছুটি। ভীমসিং বয় হাই স্কুলের ছাত্র ওরা চারজন। প্রণয়, আবির, লালটু আর অনির্বাণ এখন ক্লাস 9-এর ছাত্র। স্কুলটা ওদের গ্রামের উত্তর দিকে অবস্থিত। একই সাথে আছে ভীমসিং গার্লস স্কুল। দুই স্কুল একই সাথে থাকলেও একটির মুখ উত্তর দিকে আর একটির মুখ দক্ষিণ দিকে, কিন্তু দুই স্কুলের প্রবেশমুখ একটি পূর্ব দিকে। আর পশ্চিম দিকে আছে বিশাল বড় মাঠ, আর মাঠের শেষ দিকে শুরু হয়েছে জঙ্গল, ডাকামারি জঙ্গল। একসময় এই জঙ্গলে একসাথে 25টা ডাকাত ও তাদের সর্দার মঙ্গল সিংকে এই জঙ্গলের ভিতরে ইংরেজ সেনারা গুলি করে মেরেছিল। তারপর থেকে এই জঙ্গলের নাম ডাকামারি জঙ্গল।
ভীমসিং বয় ও গার্লস স্কুলের খেলার মাঠ একটাই, কিন্তু মাঠটিকে মাঝ বরাবর ভাগ করার জন্য জাল দিয়ে ঘেরা আছে, যাতে ছেলেরা এই পাশে না আসতে পারে, মেয়েরা না ওই পাশে যেতে পারে। বিকেলের এই আচারের আড্ডা আর কালকের অভিযানের পরিকল্পনায় ওদের চারজনকেই প্রচণ্ড উত্তেজনায় রাখলো সারা রাতটা। পরের দিন সকালে ওরা চারজন আবার এসে জড়ো হলো ওদের একমাত্র আড্ডার ঠেক টম সাহেবের প্যালেসে। একসময় এটা ছিল টম সাহেবের বসত বাড়ি। মারা যাওয়ার পর তার স্ত্রী আর একমাত্র মেয়ে ক্যাথি তাদের দেশ ইংল্যান্ডে ফিরে যায়। বাড়িটা এখন পরিত্যক্ত। ভুতুড়ে বললেও কিছু ভুল বলা হয় না। এই দিকটায় তেমন কেউ আসে না, কিন্তু এই চার বন্ধু বিনা ভয়ে আড্ডা মারে ও দারুণ এনজয় করে এখানে। টম সাহেবের একটা বাগানও আছে। আম, জাম আর জামরুলের সিজনে গাছ ভরে ফল হয়। তখন ওরা বাগানের ভিতর বসেই আড্ডা মারে আর মনের স্বাদ মিটিয়ে আম, জাম, জামরুল খায়। আজ ওরা বাগানে বসে বিকেলের অভিযান নিয়ে আলোচনা করছে। এমন সময় হাজির হলো ওদের পাড়ার বখাটে ছেলে ছগড়ার দল। আবির, লালটু, প্রণয় আর অনির্বাণ মোটেও ওদের পাত্তা দেয় না। এই বখাটে ছেলের দলের লিডার যে, সে এক নম্বরের ঢপবাজ। এই কারণেই এদের দলকে একদম পছন্দ করে না এরা। এই বখাটের দলের নাম ওরা দিয়েছে শিমুলতলার অখাদ্যের ভাণ্ডার। আর এই দলের লিডার হলো পচাচন্দ্র, মানে পচা কাকা। তার সাদরেক ন্যাপলা, প্যালা আর বঙ্কা। আবির ওদেরকে এখানে আসতে দেখে বাকি তিনজনকে বলল,
চল, আর এখানে আড্ডা মারা যাবে না।
কেন, কি হয়েছে?
আবির একটু চটে গিয়ে বলল,
কেন বুঝতে পারছিস না? ওই দেখ, অখাদ্যের দলগুলো এসে হাজির হয়েছে।
আবিরের কথাটা পচা কাকার কানে যেতেই বিদ্রোহে বলল,
আচ্ছা, আমরা অখাদ্য, আর তোরা কি? হ্যাঁ, বয়ে বয়ে মুখ থাবড়ে খাওয়া গোবর পোকার দল।
এই কথা শুনে আবির, প্রণয়, লালটু আর অনির্বাণ কথা না বাড়িয়ে ওখান থেকে প্রস্থান করল। কারণ ওরা ভালো করেই জানে যে পচা কাকার সঙ্গে কথায় পেরে ওঠা সম্ভব নয়, তার চেয়ে এখান থেকে সরে পড়াই ভালো। এখন টম সাহেবের বাগানে আড্ডা জুড়ে বসলো পচা কাকার দল। ওরা চারজন চলল স্কুলের মাঠের দিকে। ওখানেই একটা মস্ত কদম গাছ আছে। ওরা ঠিক করলো আজ ওখানে বসেই আড্ডা দেবে। যাওয়ার সময় জটিলের দোকান থেকে 500 গ্রাম গরম গরম জিলেপি কিনে নিল অনির্বাণ। জিলেপি খেতে খেতে আড্ডা জমে উঠল। আর ওইদিকে পচা কাকা তার দল ঝালমুড়ির পিকনিক জমিয়ে দিল বাগান জুড়ে।
পচা কাকা খগেনের দোকান থেকে ধারে এই ঝালমুড়ি জোগাড় করেছে। কায়দা করে একটু ঝাল বেশিতেই বলেছিল, কিন্তু খগেন রাগে ইচ্ছে করে ঝালের পরিমাণ এতটাই বেশি দিয়েছে যে এই মুড়ি খেয়ে পচা কাকা ঝালের চোটে জল খাবার জন্য গোটা বাগানময় দাপিয়ে বেড়াচ্ছে। দুপুর হয়ে এলো প্রায়। অনির্বাণ, আবির, লালটু আর প্রণয় ফিরে চলল বাড়ির পথে। বিকেলে তাদের অভিযান ডাকামারির জঙ্গল। বিকেলে একে একে চারজন এসে দাঁড়ালো স্কুলের পশ্চিম দিকের মাঠের শেষ সীমানায়। এরপরে রয়েছে ডাকামারির জঙ্গল। আবির বলল,
তাহলে বন্ধুগণ, আর কিসের ভাবনা চিন্তা? সব কিছু মন থেকে মুছে গমন করা যাক আমাদের অভিযানে।
একটুখানি আগিয়ে গিয়ে আবার পিছিয়ে এলো লালটু। তারপর সে তার পিছনের প্যান্টে গোঁজা গুলতিটা বার করে হাতে নিয়ে বলল,
আর যেই আসুক না কেন এই গুলতির টিপে মেরে ভাগাবো সবাইকে।
লালটুর কথা শুনে প্রণয় একটু হেসে বলল, তোর ভূত পেত সলিড নাকি যে তোর গুলতি দিয়ে মেরে ভাগাবি?
এই চল তো, যত সব বাজে কথা, ভূত পেত। আর লালটু, তুই গুলতি এনেছিস কেন? ভূত মারবি নাকি? আরে ধুর, যত সব উল্টো পাল্টা কথা। গুলতি দিয়ে কি ভূত মারা যায়? আমি এনেছি বন্য জঙ্গলের জন্তু ভাগাবো বলে। সতর্কতা অবলম্বন করা সবসময়ের জন্য দরকার। তোরা কি বুঝবি? হ্যাঁ।
চারজন প্রবেশ করলো ডাকামারির জঙ্গলে। তখনও দিনের আলো ঝলমল করছে শিমুলপুরের আকাশ জুড়ে। পাখির কোলাহল গাছের ডালে ডালে। বাড়ি ফেরার গান করছে বক, কাদাখোঁচা আর পানকৌড়ির দল। শালিকের দলে ঝগড়া করছে জঙ্গলের ফাঁকা জায়গাটায় বসে। মিটিং চলছে কাকের দলের। উদবেড়াল আর গেছুদের এদিক ওদিক তাকিয়ে শিকার খুঁজেই চলেছে। পাতার মর্মর আর শুকনো ডালপালার মটাস মটাস শব্দ করে এগিয়ে চলল আবির, লালটু, প্রণয় আর অনির্বাণ। চারিদিকের পরিবেশ বেশ মনোরম। শীতের ছোঁয়া ইতিমধ্যে গ্রাস করতে শুরু করে দিয়েছে প্রকৃতিকে। হালকা হালকা কুয়াশার ঝোপ ধরেছে গাছের চূড়োগুলোতে।
যেই আসুক মেরে ভাগাবো আজ।
দেখতে দেখতে ওরা চারজন এসে হাজির হলো জঙ্গলি নদীর তীরে। এই নদীর নামটাই জঙ্গলি, তার কারণ এই নদীর প্রায় 4 ভাগের 3 ভাগ অংশই জঙ্গলের ভিতরেই রয়েছে। ওরা চারজন নদীর তীরে একটা ফাঁকা জায়গায় এসে বসলো। আবির সাথে করে 4 প্যাকেট পার্লেজি বিস্কুট এনেছিল।
আরে তোর ভূতপাত কেন ভাগাতে যাবো?
চারজনে 4টে প্যাকেট বিস্কুট খুলে তাতে কামড় বসালো।
ভূতপাতকে গুলতিতে মারে নাকি? বন্য জন্তু যদি আমাদের সামনে এসে যায় তবে এই গুলতিটা কাজে লাগবে, ওই জন্যই এনেছি।
নদীর জলের আওয়াজ আর বিস্কুটের কড়মড় শব্দ দুই মিলিয়ে এক আলাদাই পরিবেশ সৃষ্টি করল।
আর এরা যত উল্টো পাল্টা কথা বলছে।
দেখতে দেখতে সন্ধে ঘনিয়ে এলো, আর সাথে ঘন কুয়াশা।
এইবার ওদের গন্তব্যস্থল হলো ডাকামারির জঙ্গলের উত্তর দিকে, যেখানে একসময় প্রায় 20 থেকে 25টা ডাকাতকে গুলি করে মারা হয়েছিল। প্রণয় তার কাকার গবেষণা কেন্দ্র থেকে এক ধরনের স্প্রে চুরি করে এনেছে। এই স্প্রেটা এতটাই ভয়ানক যে এর ভিতর থেকে যে তরল পদার্থটা বাইর হয় তার গন্ধে পোকা মাকড় সাপ ব্যাঙ 1 কিলোমিটারের দূরে পালিয়ে যায়। প্রণয় স্প্রে করতে করতে এগিয়ে চলল, পিছনে বাকি তিনজন। অন্ধকার আর ঘন কুয়াশার জন্য জঙ্গলের ভিতরটা আবছা। অনির্বাণ তার হাতে থাকা 5 সেলের টর্চটা জ্বালালো। অন্ধকার আর কুয়াশা এতটা ঘন যে লাইটের তীব্র জ্যোতিও বেশিটা ভেদ করতে পারল না। অন্ধকার আরও গাঢ় হতে থাকল কুয়াশার সঙ্গে জমাট বেঁধে। এমন সময় কিছু একটা ছুটে পালিয়ে গেল শুকনো পাতার উপর খড়খড় আওয়াজ করে। ভয়ে থমকে দাঁড়ালো প্রণয়। চারিদিক এখন নিস্তব্ধতায় ঢেকে রেখেছে।
শেষ হলো আজকের গল্প জঙ্গলের বিভীষিকা দ্বিতীয় পর্ব। গল্পটি পরিচালনা করেছে জয়, গল্পের কথক অতনু, বিভিন্ন চরিত্রে জয়, পাপু ও চিন্টু। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে তো গল্পটিতে একটা লাইক ও যদি এরকম গল্প আরও শুনতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সমস্ত শ্রোতা বন্ধুদের ধন্যবাদ। সবাই ভালো থেকো ও সুস্থ থেকো আর শুনতে থেকো গল্পের ফেরিওয়ালা। নমস্কার।